মাশাআল্লাহ, বড় বাঘের চলে আসছে দর্শক। দেখেন নিলামে হালিম চাচা কিন্তু বড় বাঘের মাছ কিনে আনছে দর্শক। দেখেন,
6000 টাকা, আর 6000, আর 6000, আর 6000।
দেখছেন বড় বড় মাছ, শীত আসতে আসতে কিন্তু তাণ্ডব শুরু হয়ে গেছে। দেখছেন কত হইলো ভাই? 6000। দুইটা আড় মাছ দেখা যাচ্ছে অলরেডি, তিনটা ছোট ছোট তিনটা আড় মাছ এখনই নিলাম হবে। আমরা
হেলিকপ্টার
দেখ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 23শে ডিসেম্বর, সময় সকাল হচ্ছে ঠিক 6টা 30 মিনিট। মেঘুলাঘাটে এত বড় বড় মাছের খেলা আজকে আপনারা দেখবেন যে শীত আসতে কিন্তু বড় বড় মাছের খেলা শুরু হয়ে যায়। কি ভাই, আজকে কিন্তু অনেক বড় বড় মাছ আসছে, বড় বড় বাঘের মাছ, আয়ের মাছ। আমি দেখাবো আপনাদের মাছ, নিলামও দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা বড় বড় মাছ কিনতে চান, হ্যাঁ, তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন। মেঘুলা ঘাট আসেন, ময়ূর ঘাট আসেন, যে ঘাটে আসবেন বড় বড় মাছগুলো পাবেন। কি হয়েছে রে?
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 থেকে 13 2.75 500,
কি হয়েছে? কি হয়েছে?
বাগার মাছ, বড় বাগার,
8500, 8500,
বড় বাগাই,
হ্যাঁ বড় বাগার।
8500, 3000।
হ্যাঁ মাশাআল্লাহ, বড় বাগাই চলে আসছে দর্শক।
এই টাকাটা দেন,
দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়। এই যে দেখেন
এটা খোলা দে, খোলা দে।
দিতাছে দিতাছে, নীল কাটা, নীল কাটা মাছটা ধরে
দানব আইছে, দানব, পদ্মার দানব চলে আইছে দর্শক।
এই উস্তাদ, টাকাটা দেন।
এই দিক দেন। এই যে বড় বাগার গেল রে।
এই বাঘের মাছটা দর্শক এখন নিলাম হবে। দেখেন দর্শক কিন্তু চতুর্দিকেই আছে।
কত?
তো কত টাকা উঠে দর্শক দেখেন।
কত? কত?
এই দেখেন তেজ কি বাবা রে,
8000, 8000। ওর কান ধরে আলাম। 8000, 8000, 8000, 9000, 9000, 10,000, 10,000, 500, 11,000, 11,000, 11,500, 500, 11,500, 12,000, একটু দাঁড়া, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000।
এই দেখেন 11,000 টাকা উঠে গেল। দেখেন
এটা মাল তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে
12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, হ্যাঁ 12,000
12,000 টাকা।
500।
500, 12,500, 13,000, 13,000। দেখছেন এই জায়গা তোর এক পিস খেলে মনটা ঘুরে দেবো।
আশা করেন
13,000, 13,000, 13,000, 15, 13,000, আধা মুন, 13,500, 13,000, 13,500, আধা মুন, আধা মুন, 13,500,
হ্যাঁ 13,500 টাকা উঠল।
পাঙ্গাস কারে পাঙ্গাস।
13,500, 13,500, 13,500, 13 থেকে দেন, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 14,000, এই 14,500, 14, একটি কম না, একটি কম না, তাই যাই এটাই পেটা সাক্ষী 500 টাকা এলা দেয় নাই তোমাদের কি।
বাঘের মাছ 13,500 টাকা,
13,500, 13,500, 13, 14,000, 14,500, 14,500, 14,500, 14,500।
14,500 টাকা উঠেছে।
এটার এক পিস খেলে মোটা করে দেবো।
এক পিস খাইলে মনটা বেড়ে যাবো না?
14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500 টাকা 13 2.75, 14,500 টাকা 3 হলেন।
হালেম চাচা বিট পাইলো 14,500 টাকায়।
করো করো করো,
এখন এই যে বোয়াল মাছের নিলাম হবে।
বোয়াল মাছের নিলাম দেখছেন, অনেক বড় বেকার হয়ে গেছে। ৫৫০০, ৫৫০০।
এখানে আসছে হচ্ছে চিতল মাছ।
250, 250।
আরে সেরা চিতল তো,
এই যে জাল্লা, এই যে জাল্লা, কোথায় ওই যে জাল্লা, ওই যে, ওই যে 250, 250, 250, 250, 250, 250।
এই দেখেন কি ২৫০ টাকা উঠেছে,
কি উল্টা মাছ, তাজা মাছ না? 250। আর 3000 কম, 200 কম, 3200 কম, 3000, 3000,
২০০ কম ডাকে না,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা একটু আপনার দিন আকাঙ্ক্ষা দেন। 3000, 3000, 3000, 3000 মাছ টিভি দেন। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 3200, 200 কম, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 32, 32, 32, 32।
৩২০০,
আমি মারা পারব না, সে আমার মুরব্বী, এটা আমি
৩২০০ টাকায় বিক্রি হলো চিতল মাছটা। এই যে আইড় মাছটা এখন নিলাম হবে দর্শক, দেখেন তাজা আইড় মাছ কিন্তু।
মার কইছেন।
চিতল মাছটা ৩২০০ টাকায় বিক্রি হলো, গুরুবধ ভাই পেয়েছি। এই দেখেন
আগে তো 6000, 6000 টাকা, 6000 টাকা, 500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 করে মতো 7000,
সবাই কিন্তু আছে দাঁড়িয়ে, ৭০০০ টাকা উঠেছে নিলাম।
7000, 500, 7500, 8000, 8000, 8000,
হালিম চাচা ৮০০০ বইলা কিন্তু চলে গেল দর্শক। উত্তম ভাই এসে দেখি কি বলে।
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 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 8000 টাকা কিলো, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500।
হ্যাঁ আইড় মাছ ৮৫০০ টাকা উঠেছে। ওজন হবে কত আনুমানিক ৪ কেজি।
ভাই টান দেন ভাই,
এই যে বিক্রি গেল ৮৫০০ টাকা। এই যে ভাই পাইল।
ভাই ব্যাগ লয়েন।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমার ভাইয়েরা দরদিরা কিন্তু আজকে একদম শেষমেশ চলে আসছে, হয়তো কোনো বড় মাছ পাইছে। দর্শক চলেন আমরা, এই যে ভাই ট্রলারটা আসতেছে, 100% পাইছে, 100% বড় মাছ পাইছে না?
100% বড় মাছ পাইছি।
হ্যাঁ তাই আর বল আছেই। তো দরদিরা কি মাছ আনছে আজকে দেখবো দর্শক। আসলে সব কিছুই বিলুপ্ত হয়ে যাচ্ছে, আগের মতো মাছ নাই, আগের মতো মানুষ নাই, আগের মতো পরিবেশ নাই, আগের মতো কিছুই নাই। তো যাই হোক, এখন দেখবো আমরা এই দরদিরা কি মাছ আনছে আজকে।
আসসালামু আলাইকুম, স্বাগত মেঘুলা ঘাটে। দর্শক দেখি কি মাছ নিয়ে আসে আজকে। দেখেন কি মাছ নিয়ে আসলো, সারা রাত পরিশ্রম করে কি ফসল নিয়ে আসলো আমাদের জন্য। দুইটা আয়ের মাছ দেখা যাচ্ছে অলরেডি, তিনটা ছোট ছোট তিনটা আয়ের মাছ এখনই নিলাম হবে। আমরা সরাসরি নিলামে চলে যাব প্রিয় দর্শক, আমরা এখান থেকে ভিডিও কোনো স্কিপ হবে না, সরাসরি চলে যাব নিলামে, কোনো কথা চলবে না। আমরা এখন নিলামে চলে যাব, দেখা যাক এরপরে বড় বড় মাছ দেখতে পাবেন ইনশাআল্লাহ। হালিম চাচাকে ডাকা হচ্ছে। দর্শক আয়ের মাছ কত টাকা ওঠে দর্শক?
এই আশিক দিবা না আসো।
ভাইজান আজকে তিনটা পাইছেন না?
হ্যাঁ,
কয় ঘন্টা থাকলেন এই গাঙ্গের মধ্যে?
দিনে বাড়ি দিনে
দিনে না? আচ্ছা,
আজা ভাই, আজা ভাই, আজা ভাই। আর 4500, 5000, 5000, 5000, 5000, আর 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
কালকাটা তো বেচা পারছে।
5000 টাকা উঠেছে। আনুমানিক ওজন হবে এটা 3 কেজি।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, এই 5000 টাকা।
5000 টাকা।
5500, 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 1900 নিয়ে পারবেন।
কত আনন্দিত দেখছেন,
5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000 টাকা। আর 6000, 6000, 6000,
6000 টাকা না?
মাইরা ইংলিশ কোন কবে দিকে?
6000, 6000, 6000, 6000, 6000, 6000।
মাইরা ইংলিশ
দু একজন ইংলিশম্যান থাকে গাড়ে, ঠিক আছে?
ডোনাল্ড ট্রাম্প দেখে নেওয়া কবি না ইংলিশ। আজ
ডোনাল্ড ট্রাম্প দেখবো বলে এই ভিডিও কয় কি ভাই, আত্মবিশ্বাস ভালো।
6000, 6000 1, 6000 2, 6000 টার্নিং।
টার্নিং ভাই 6000 টাকা আজকে 2000 টাকা কেজি পড়ছে ভাই, জানগা
ওই 1600 আর কত? আর কত?
4000।
আর 4000, 4000, 4500, 4500 বেড়ে দেবো।
45 45।
4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, আরে 5000, আর 5000, 5000,
এক দুই
5000 টাকা।
5000, 5001, 5002, 5000, 5000 ডাইলার দ্বারা 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
খোরা গেরা খোরা ভাই।
দর্শক
5000, 3
টিং 5000 টাকা। দর্শক এই যে দেখেন ভাই, এটা কি মাছ? কাটার মাছ নাকি? দেখেন কত বড় ট্যাংরা মাছ, চিংড়ি মাছ চলে আসছে, গুলশা ট্যাংরা।
কত? কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। এই মাল বছরে একদিন আয়, বছরে একদিন, 3500, 3500,
বছরে একদিন আহে। 3500 টাকাটা করেছে। দেখেন কি চাহিদা,
35, 35, 35, 35, 35, 36, 36,
3600 টাকাটা করেছে। মাছ হবে আনুমানিক 5-6 কেজি মাছ হবে।
4000, 4000, 45, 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 4500 টাকা, 4500, 4500, 4500,
এই যে মাছটা রাখে এটা আড়তদারি। 4500 টাকা উঠেছে আজকে সকাল সকাল মেঘুলা ঘাটে।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 5000,
গোলসাই তো দুইটে কো দুইটাই তো গোলসা। দে 5000 তোর বেটা।
হ্যাঁ, 5000 টাকা ধরতে পেরে ব্যাপারী চলে গেল।
5000, 5000, 5500, 5500, 5500,
5500 টাকা উঠে গেছে। দেখেন দর্শক, কঠিন নিলাম।
5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 3। হাই গুরুবাতা মামু
5503। বাইরে ভাই, এটি কি আইছে ভাই?
2900, 2900, 2900,
আড়িয়াল বিলের 100 নি কই না? 2900 টাকা উঠেছে নিলাম। দেখেন
2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000।
3000 টাকা উঠেছে, ব্যাপারে কঠিন নিলাম। 3000 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে পেয়েছে দেখেন, আমাদের গরু ভাই পাইছে।
কত? হাই কত?
এই কটা কত টাকা উঠে দেখেন।
2200, 2200, 2200, 2200, 2200, 2200,
কৈ মাছের কি চাহিদা দর্শক দেখবেন।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 250,
250, 2500 থেকে 250 দেখছেন,
250, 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 250 টাকা।
250 টাকা,
1 1.5 2.75, 250 টাকা, 250, 1300, 250 টাকা, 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 100 কম আছে, 250 টাকা, 250, 250, 2900, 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 1 1.5 2.75।
250। মাছ কিনলেন ভাই? কি মাছ? 2900 টাকা উঠে গেল। কয় কেজি হবে? 2900 টাকা দেন।